আপনারা দেখছেন সংবাদ শিরোনামে, আমি রয়েছি আপনাদের সঙ্গে গীতা। আসুন দেখে নেব আজকের শিরোনাম।
চন্দননগর বাগবাজার চৌমাথা, যেটা আপনারা জানেন যে চন্দননগর বাগবাজার চৌমাথা মানে একটা জগদ্ধাত্রী পুজোর একদম নামকরা বারোয়ারি। 76 বছরের 76 জন রক্তদান করলেন। আমার সামনে এক রক্তদাতা, আমার সামনে মহিলা। দিদি, প্রথমবার না?
আমার এটা নিয়ে পাঁচবার হলো।
এই বারোয়ারিতেই?
না, এই বারোয়ারি প্রথমে কলকাতায় দিয়ে এসেছি চারবার।
আচ্ছা, কেমন লাগছে, কি বলবেন আজকে এই?
আমার রক্ত দিতে ভালোই লাগে। আমার জন্য যদি আর একটা প্রাণ বেঁচে যায়, তার জন্য আমি দিতে রাজি আছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রমা প্রামাণিক।
এখানকার বাসিন্দা?
আমি এখানে চন্দননগরের বাগবাজার বাউপুকুরের ধারে ভাড়া থাকি।
আচ্ছা। একটা মহৎ কাজ, সামাজিক কাজে মানুষের পাশে দাঁড়ালো, কি বলবেন?
বাগবাজার চৌমাথা বারোয়ারি তাদের 76তম বর্ষে তারা 76 জনকে নিয়ে রক্তদানের আয়োজন করেছে। তারা প্রতি বছরই বিশ্ব রক্তদান দিবসে, বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদানের আয়োজন করে থাকে। এটা এই বছর প্রথম নয়, তারা প্রতি বছরই রক্তদান আয়োজন করে এবং এই বছরে 76তম বর্ষে 76 তাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাবো। তারা এইভাবে সমাজের পাশে থাকুক, মানুষের পাশে থাকুক। মা জগদ্ধাত্রীর কৃপা সবসময় চন্দননগরবাসীর ওপর আছে।
আজকে 14ই জুন বিশ্ব রক্তদান দিবস হিসেবে আজকে সব জায়গায় একটা উৎসবে পরিণত হলো, যেটা আগে কোনো দিন দেখা যেত না। আগেও তো 14 জুন হতো।
আগেও ছিল, হয়তো তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এত প্রকাশ ছিল না, কিন্তু এখন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও বেশি জানতে পারি কোথায় কোথায় রক্তদান হচ্ছে, বা এই উৎসবকে আরও আমরা সুন্দরভাবে পালন করছি এবং মানুষের কাছে পৌঁছতে পারছি।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চন্দননগর বাগবাজার। আপনারা জানেন যে বাগবাজার মানে জগদ্ধাত্রীর চমক, চমক নয় শুধু তাই নয়, এবছরে 2025-এর ট্রেলার শুরু হলো রক্তদান দিবসে। আপনারা জানেন রক্তদান মহদান, যে শীর্ষে দেওয়া চলছে, তার মধ্যে বাগবাজার 76 বছরের 76 জনের রক্তদান মানুষের সমাজের পাশে দাঁড়িয়ে রইল। এবং শুধু তাই নয়, এটা শুধু তাদের চমক হলো, এরপরে তাদের আরও চমক থাকবে মহাপঞ্চমী, তার শুভ সূচনা, মা জগদ্ধাত্রী রাজরানী মা আমাদের প্রবেশ করবে। এবং শুধু তাই নয়, আমার সঙ্গে সদস্যরা আছে, সদস্যদের একটু কথা বলে নেব। 76 জনের রক্তদান মানুষের পাশে দাঁড়ানো, রক্তদান মানুষের সামাজিক পাশে দাঁড়ালো, কি বলবেন?
না, এটা আমাদের প্রত্যেক বছরই এই বিষয়টা থাকে। 14ই জুন একটা বিশেষ দিন, এটা ওয়ার্ল্ড ব্লাড ডোনার্স ডে, বিশ্ব রক্তদাতা দিবস। ওই দিনটাকে স্মরণ রেখে আমরা এটা করি। আর যত বছরের পুজো ততজন এখানে রক্তদান করে। তো এবছর যেহেতু 76 বছর, তো এটা একটা করা হয়েছিল 76 জন, তো সেটা আমরা শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। আর 14ই জুনের আর একটা বিশেষত্ব হচ্ছে, এটা 365 দিনের মধ্যবর্তী একটা দিন। যদিও পুজো এখন সারা বছর, কিন্তু আনুষ্ঠানিকভাবে পুজোটা শুরু হচ্ছে 6 মাস আগে, এই 76 জনের রক্তদানের মধ্যে।
কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো যাচ্ছে এবং বিগত কয়েক বছর ধরেই আছি। ভীষণই একটা মহতী কাজ তো, এই কাজটা এই জিনিসটা তো কারখানায় তৈরি হয় না, তো আমাদের সবার সমবেত মিলিত প্রচেষ্টাতে এটা এগিয়ে চলুক। সকলের আশীর্বাদ থাকুক, মা তার ঠাকুরানীর আশীর্বাদ রয়েছে।
মা এলো বলে।
হ্যাঁ, হ্যাঁ, সূচনা, আজকে শুভ সূচনা হয়েছে।
হ্যাঁ। ধন্যবাদ।